জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, এই দিব্যযাত্রায় আপনাদের স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা অব্যাহত থাকুক এবং প্রতিটি চ্যালেঞ্জ দূর হোক। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করি শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অসাধারণ যাত্রা। খুশি থাকতে চাইলে জীবনের সিদ্ধান্তগুলো নিজের পরিস্থিতি দেখে নিতে হবে। যারা পৃথিবীকে দেখে সিদ্ধান্ত নেয় তারা শুধু কষ্টে থাকে। যে যাই বলুক, শুধু নিজের মনকে শান্ত রাখো, কারণ সূর্যের রশ্মি যত তীব্রই হোক না কেন সমুদ্রকে শুকাতে পারে না। একজন কেঁদে বলল, হে আমার ঈশ্বর, আমি অনেক কষ্টে বাসা তৈরি করেছি, আপনি ঝড় পাঠালেন আর আমার বাসা ধ্বংস হয়ে গেল। ওপর থেকে একটা কণ্ঠ আসলো, তোমার বাসায় সাপ এসেছে তোমাকে খাওয়ার জন্য। আমি ঝড় পাঠিয়েছিলাম যাতে তুমি জাগো, ওড়ো আর তোমার জীবন নিরাপদ থাকে। আমাদের জীবনে কত সমস্যা আসে, আমরা জানি না যে আমাদের স্রষ্টা আমাদের কিভাবে বিপদ থেকে রক্ষা করছেন। যদি মনে হয় যে ঈশ্বর তোমাকে কষ্টের সামনে নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রাখো তিনি কষ্টের পারাপারে তোমাকে পৌঁছে দেবেন। মনের যন্ত্রণার কোনো শেষ নেই, তাই অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। এর চেয়ে সহজ উপায় হল মনকে ঈশ্বরের কাছে অর্পণ করা। ঈশ্বরের সঙ্গে যুক্ত হতেই জীবনে খুশি, শান্তি, নিয়ন্ত্রণ, ধৈর্য, ভালোবাসা, নতুন শক্তি, সঠিক পথ এবং সন্তুষ্টি আসে। এবং আমাদের মন কিভাবে ব্যথা থেকে মুক্ত হয় আমরা জানতেই পারি না। যদি প্রভু তোমাকে অপেক্ষা করাচ্ছেন তবে প্রস্তুত থেকো, তিনি তোমাকে চাওয়ার চেয়ে অনেক বেশি দেবেন। যেমনভাবে মানুষ মৃত মানুষকে কাঁধে নেওয়াকে পুণ্য মনে করে, যদি তেমনই জীবিত মানুষকে সহায়তা করা কেউ পুণ্য মনে করত, তবে জীবন অনেক সহজ হয়ে যেত। এত ভেবো না জীবনের ব্যাপারে, যিনি জীবন দিয়েছেন তিনিও কিছু ভেবেছেন। তোমার অতীতকাল যতই কষ্টের ভরা হোক না কেন, আগামীকাল তোমার হাতে রয়েছে।
মন অন্ধ, তার নিজস্ব কোনো জ্ঞান নেই। সবসময় তোমার বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়। কারণ অন্ধ মন সবসময় তোমাকে গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখে। যখন তুমি বুদ্ধি দিয়ে প্রয়োজনীয় কাজ শুরু করবে, ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে যাবে। কিন্তু এখন তোমার মন তোমার শত্রু, যা দিন দিন তোমাকে ধ্বংস করছে।
মনে ভেবে কাজ করুন, কাজগুলো মুখ দিয়ে প্রকাশ করবেন না। যেমনভাবে কোনো গোপন মন্ত্রের রক্ষা করা হয়, তেমনভাবে নিজের বড় লক্ষ্যগুলো মনেই রাখুন এবং তার রক্ষা করুন। গোপনভাবে পুরো কাজটি সম্পন্ন করুন এবং কাজ শেষ হলে তখনই বলুন, কারণ অধিকাংশ মানুষ নিজের কষ্টে ততটা দুঃখী নয় যতটা অন্যের সাফল্য দেখে দুঃখী হয়। যখনই কোনো বড় কাজ বা বড় লক্ষ্য থাকে, শুধুমাত্র সেই মানুষদের সঙ্গেই সেই বিষয়গুলো ভাগ করো যারা সেই বিষয়গুলো নিজের মধ্যে সংরক্ষণ করার সাহস রাখে। যদি কখনো আর্থিক পরিস্থিতি দুর্বল হয়ে যায়, যদি কখনো বড় ক্ষতি হয়, যদি সব কিছু চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই বিষয়টা নিজের মধ্যে রাখো। নিজের দুর্বল আর্থিক অবস্থার খবর বন্ধু বা আত্মীয়কে দিও না। সহানুভূতি পেতে চোখের জল ফেলো না, কারণ মনে রাখুন, ভিতরে যতই কম হোক বাইরে পুরো শক্তি দেখান। কারণ যদি মানুষ জানতে পারে যে আপনার কাছে অর্থের অভাব আছে, আর্থিক অবস্থার সমস্যা আছে, তারা আপনাকে ব্যবহার করে তাদের টাকা তুলে নেবে এবং সময়ের আগে আপনি শেষ হয়ে যাবেন। কারণ এটি প্রকৃতির নিয়ম। যখন আর্থিক পরিস্থিতি দুর্বল হয় তখন বেশি হাসো এবং বেশি শক্তিশালী দেখাও, কারণ মানুষ ঠিক তাই বুঝতে পারে যতটা তুমি তাদের দেখাও। কাঁদা বন্ধ করুন, জীবনকে সাধারণ মেনে নেওয়া বন্ধ করুন, অতীত নিয়ে ভেবে দুঃখ পাওয়া বন্ধ করুন, কি নেই তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন, আগামীকাল কি হবে তা নিয়ে উদ্বেগ করা বন্ধ করুন। একটা কথা সব সময় মনে রেখো, প্রথমে কোনো বন্ধুর প্রতি বিশ্বাস করো না। যদি তোমার চারপাশে এমন কেউ থাকে যার জীবনধারা ক্রমাগত নেতিবাচক কাজে লিপ্ত, তারা যতই বন্ধু হোক না কেন, আজ না হলে কাল অবশ্যই তোমাকে ক্ষতি করবে।
তোমার জীবনে কিছুই বদলাবে না যতক্ষণ তুমি নিজেকে বদলাবে না। মুখে সত্য বলা এবং রাগ প্রকাশ করার মানুষ, তাদের তুলনায় কোটিগুণ ভালো তারা যারা তোমার সামনে এক এবং পেছনে অন্য। কাউকে সত্যিই বোঝার জন্য মানুষের ভিতরে মানুষ থাকা প্রয়োজন। কাক কোকিলের কণ্ঠ দমন করতে পারে, কিন্তু নিজের কণ্ঠ মধুর করতে পারে না। ঠিক তেমনি নিন্দুক একজন সৎ ব্যক্তিকে কলঙ্কিত করতে পারে, কিন্তু নিজে সৎ ব্যক্তি হতে পারে না। যদি একাকিত্ব থাকে তবে এটিকে আশীর্বাদ মনে করো, কারণ স্রষ্টা তোমাকে নিজের মধ্যে উন্নতি করার জন্য একটু বেশি সময় দিয়েছেন। একলা থাকার আনন্দ নিতে শেখো, কারণ কেউই চিরকাল তোমার সঙ্গে থাকবে না। সময়ের একটা দারুণ অভ্যেস আছে, যেভাবেই হোক না কেন তা চলে যায়।
সফল মানুষ সুখী না থাকলেও সুখী মানুষ অবশ্যই সফল হয়ে যায়। কারো সঙ্গে থাকা যখন সবচেয়ে মূল্যবান হয়ে যায়, তখন সেই সম্পর্ক জীবনে সবচেয়ে বড় অর্জন হয়ে যায়। যখন সুখী হও তখন ঈশ্বরকে ভুলো না, এবং যখন দুঃখী হও তখন ঈশ্বরে বিশ্বাস রাখো। যারা তোমার থাকার যোগ্য নয় তাদের ছেড়ে দেওয়াই উচিত। বাচ্চা কি খাবে, কি পাবে, কি পড়বে এই চিন্তা বাচ্চা করে না, তার মা করে। তেমনি আমাদের কি দেওয়া উচিত এবং কি দেওয়া উচিত নয় তা ঈশ্বর দেখেন। মিথ্যা এবং বাহ্যিকতার গতি যতই দ্রুত হোক না কেন, তবে গন্তব্যে পৌঁছায় শুধুই সত্য। মানুষ রং পরিবর্তন করে, ভগবান সময় পরিবর্তন করেন। মন একজন সুন্দর দাস এবং বিপজ্জনক স্বামী। মানুষের জীবন কেবল তার কর্মের উপর চলে। যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয়। যা করা হয়েছে তা অবশ্যই প্রকাশিত হবে, কারণ কর্ম কারো আত্মীয় নয়। জীবন খুব সুন্দর, কখনো হাসায় আবার কখনো কাঁদায়। কিন্তু যে জীবনের ভিড়ে থেকেও আনন্দে থাকে, জীবন তার সামনেই মাথা নত করে। হারিয়ে পেতে যে আনন্দ তা আলাদা, কেঁদে হাসার যে আনন্দ তা আলাদা। হারানো জীবনের অংশ, কিন্তু হারার পর জেতার আনন্দই আলাদা। ভালো হতে কারো নকল করার প্রয়োজন নেই, নিজেই এত ভালো হও যে মানুষ তোমার নকল করতে শুরু করে। জীবন একবার পাওয়া যায় এটা ভুল, মৃত্যু একবারই আসে, জীবন প্রতিদিনই পাওয়া যায়। যেদিন তুমি তোমার হাসির মালিক নিজে হয়ে উঠবে, সেদিন তোমাকে কেউই কাঁদাতে পারবে না।
যদি কেউ তোমার কাছে কিছু চায় তাহলে দাও, কারণ ঈশ্বর তোমাকে দেওয়ার মানুষের মধ্যে রেখেছেন, চাওয়ার মানুষের মধ্যে নয়। মনে রেখো, ভালো সময় দেখতে হলে খারাপ সময়ও সহ্য করতে হয়। সবার সেবা করো, কিন্তু কিছু আশা করো না, কারণ সেবার আসল মূল্য দেয় ঈশ্বর। সর্বদা দৃষ্টি রাখো সেই জিনিসে যা তুমি পেতে চাও, যা হারিয়েছ তার দিকে নয়। অন্ন আর জলের চেয়ে বড় কোনো দান নেই, আর মা বাবার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র এই যে নিজের গোপন কথা কাউকে বলো না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান ও সময় দিলে মানুষ তোমাকে তুচ্ছ ভাবতে শুরু করে। যখন তোমার পেছনে তোমার সম্পর্কে কথা বলা হয় তখন ভয় পেও না, কারণ কথা শুধু তাদের নিয়েই হয় যাদের মধ্যে সত্যিই কিছু বিশেষত্ব থাকে।
মনে রেখো, সফলতা কখনো চাওয়ার মাধ্যমে আসে না। চাওয়া থেকে শুধু ভিক্ষা পাওয়া যায়। সফল হতে হলে নিজেকে পরিশ্রম করতে হয়। ছোট ছোট ভুল থেকে বাঁচার চেষ্টা করো, কারণ মানুষ হোঁচট খায় পাহাড়ে নয়, বরং ছোট ছোট পাথরে। নিজের ভুল স্বীকার করো, না হলে তুমি কখনো ভালো মানুষ হতে পারবে না। দেওয়া শুরু করো, আশা নিজেই শুরু হয়ে যাবে, সম্মানও এবং সম্পদও। অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখতে পায় না এবং অন্যের ভালো দিকও দেখতে পারে না। সাথে থেকে যে প্রতারণা করে তার থেকে বড় কোনো শত্রু হতে পারে না, এবং যে আমাদের সামনে আমাদের খারাপ দিক দেখায় তার থেকে বড় কোনো বন্ধু হতে পারে না। মনে রেখো, স্পষ্টভাবে বলা মানুষ কটু হলেও বিশ্বাসঘাতক নয়। নিজের খারাপ অতীতকে ছেড়ে দাও, কারণ তা আগামীকালের ওপর প্রভাব ফেলবে। জীবনযাপনে দুইটি উপায় আছে, একটি যা পছন্দ সেটি অর্জন করো, আরেকটি যা অর্জিত আছে তা পছন্দ করতে শেখো।
কোনো জিনিসের মূল্য সেটি পাওয়ার আগে বোঝা যায়, আর মানুষের মূল্য তখন বোঝা যায় যখন সে হারিয়ে যায়। বিনামূল্যে শুধু মা বাবার ভালোবাসাই পাওয়া যায়, বাকি এই পৃথিবীতে প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু চুকাতে হয়। অপমানের জবাব দাও এমনভাবে যে সামনে থাকা মানুষও লজ্জিত হয়ে যায়। তুমি যতদিন পর্যন্ত নিজের সমস্যা ও কষ্টের জন্য অন্যকে দায়ী মনে করবে, ততদিন পর্যন্ত তুমি কোনোদিনই তোমার সমস্যা ও কষ্ট দূর করতে পারবে না। যত বেশি সম্ভব শোনো এবং যত কম সম্ভব বলো। সম্ভবত ঈশ্বর আমাদের দুটো কান এবং একটি মুখ দিয়েছেন এ কারণেই। বারবার ক্ষমা করো, কিন্তু বিশ্বাস একবারই করো। জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দিও না যে সে তোমার মুখ থেকে হাসি কেড়ে নেয়। নিজের জীবনের সমস্যা কারো সঙ্গে ভাগ করো না, কারণ আশি শতাংশ মানুষের কাছে তা কোনো প্রভাব ফেলে না। বাকি কুড়ি শতাংশ মানুষ খুশি হবে যে তোমার জীবনে এই সমস্যা রয়েছে। সফলতা শুধু তারাই অর্জন করে যারা সময় এবং পরিস্থিতির জন্য কাঁদে না। কিছুই স্থায়ী নয়, তাই নিজেকে অতিরিক্ত চাপ দিও না। পরিস্থিতি যত খারাপই হোক তা বদলাবে। সময় সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলায়, মানুষও, পথও, অনুভূতিও, এবং কখনো আমরা নিজেরাও। আজ যা করছো তা কাল তোমার সঙ্গেও ঘটবে, এটাই নিয়তির নিয়ম। হতে চাইলে কারো অভাব হও, প্রয়োজন নয়। প্রয়োজন যে কেউ পূরণ করতে পারে, কিন্তু কারো অভাব কেউ পূরণ করতে পারে না। যদি কাউকে কিছু দিতে না পারো তবে শুধু প্রার্থনা করো, কারণ প্রার্থনা হলো সেই উপহার যার জন্য ধনীও হাত বাড়ায়।
যেখানে মনে হয় আমাদের কারণে অন্যদের কষ্ট হচ্ছে, সেখানে সরে যাওয়াই ভালো।
ভুলে সেই শক্তি থাকে যা তোমাকে আগের থেকে ভালো বানাতে পারে। প্রতারণা, ছল এবং পাপ যতটুকু তুমি সহ্য করতে পারো ততটুকুই করো, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না। সব হিসেব মাটির ওপর হয়। যদি তোমার কোনো শত্রু নেই, এর মানে হল তুমি এমন জায়গায়ও নীরব ছিলে যেখানে সত্য বলা খুবই জরুরি ছিল। ভালোবাসা বিনামূল্যে হলেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ। জীবনে এখন পর্যন্ত এতটা তো বুঝতে পারলাম যে কিছু গভীর সম্পর্ক দুর্বল মানুষের সঙ্গে হয়, যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। বৃষ্টি এবং রোদ দুইয়ের মেলাতেই সৌন্দর্য আসে, তাই সুন্দর জীবনের জন্য সুখ এবং দুঃখ উভয়ই প্রয়োজন। চিন্তা ও চাপ আসে তখনই যখন মানুষ নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। যে মুহূর্তে তুমি হোঁচট খাও তাকে খারাপ বলো না, বরং কৃতজ্ঞ হও, কারণ সেই মুহূর্তই তোমাকে শেখায় কিভাবে জীবনের পথে দৃঢ়ভাবে হাঁটতে হয়। তোমার সাফল্যে তারা অংশ নেয় যাদের তুমি চাও, আর তোমার সংগ্রামে তারা অংশ নেয় যারা সত্যিই তোমাকে চায়। প্রতিটি মুহূর্তে সবাইকে সুখী রাখা সম্ভব নয়, তাই কেউ কখনো বিচ্ছিন্ন হবে, কেউ দূরত্ব রাখার চেষ্টা করবে, কেউ অর্থের জন্য তোমার কাছে আসবে, আর হাজারের মধ্যে এক বা দুইজনই কঠিন সময় হাত ধরার কারণ খুঁজবে। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক অর্থ শেখায়। সম্পর্ক ধরে রাখার একটাই শর্ত, কারো অভাব নয়, শুধুই ভালো দিক দেখো। প্রয়োজন ছাড়াই মানুষের খেয়াল রাখা ভালো চরিত্রের পরিচয়। সবসময় আশা রাখো ঈশ্বরের ওপর, কারণ এই পুরো পৃথিবীতে যত দ্রুত ঈশ্বর সন্তুষ্ট হন, তত দ্রুত কেউ অন্য কেউ সন্তুষ্ট হন না। দেশলাই কাঠি অন্যকে জ্বালানোর আগে নিজেই জ্বলে ওঠে। এভাবেই আমাদের রাগও একটি দেশলাই কাঠির মতো, যা অন্যকে ধ্বংস করার আগে নিজেকে নষ্ট করে ফেলে। বুদ্ধিমত্তার কথা শুধু দুই ধরনের মানুষ বলে, এক যার বয়স বেশি, দুই যে খুব কম বয়সে কঠিন সময় দেখেছে। এই পৃথিবীতে প্যাশনের মতো কোনো আগুন নেই, মূর্খতার মতো কোনো জাল নেই, ঘৃণার মতো কোনো জন্তু নেই, লালসার মতো কোনো ধার নেই। গুণ ছত্রিশ নয়, শুধুমাত্র চারটি চাই: ভালো আচরণ, পরিষ্কার উদ্দেশ্য, সৎ হৃদয় এবং সততা।
যেদিন তুমি বুঝে যাবে যে তুমি ছাড়া তোমার এই পৃথিবীতে আর কেউ নেই, সেদিন থেকেই তোমার সত্যিকারের জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশাকে থামাও, মন শান্তি ফিরে পাবে। কিছু মানুষ সবসময় হাসে, কারণ তারা জানে যে তাদের দুঃখ বোঝার কেউ নেই। কারো কাছে মনের কথা বললেও সে তা নিয়ে শেষ পর্যন্ত মজা করবেই। যিনি অন্যের অধিকার ও সুখ ছিনিয়ে নেয়, তার সুখের সময় খুব কম হয়। সম্পর্ক বজায় রাখতে অনেক নম্রতা প্রয়োজন। সর্বদা সেই কাজ করো যা সঠিক, যা সহজ তা নয়। কাছের মানুষ ও দরিদ্রতার শিক্ষা মানুষকে ভিতর থেকে বদলাতে বাধ্য করে। যেভাবে কথা বলো সেইভাবে শুনতেও পছন্দ করো। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানাও, কারণ ঈশ্বরই একমাত্র যিনি আমাদের সঙ্গে থাকেন যখন পুরো বিশ্ব আমাদের পাশে থাকে না। কঠিন সময়ে কেউ তোমার কথা শুনবে না, কর্মের গতিই নির্ধারণ করবে তুমি কোন দিকে যাবে। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং না ভাগ্য বা ঈশ্বরের অজুহাত ব্যবহার করা উচিত। যতক্ষণ তোমার সঠিক সময় আসেনি, শান্ত থাকো। মানুষের সবচেয়ে ভালো বন্ধু নিজস্ব আত্মা ও মন হয়, যা ভালো কাজের প্রশংসা করে এবং খারাপ কাজের ক্ষেত্রে সতর্ক করে। খালি হাতে এসেছিলে এবং খালি হাতে যাবে। যা আজ তোমার তা কাল কারো অন্যের হবে। তাই যা কিছু করো তা ঈশ্বরকে উৎসর্গ করো। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় ধন, বিশ্বস্ততা সবচেয়ে বড় সম্পর্ক। প্রতারণা করলে প্রতারণা পাব, আজ না হলে কাল। জীবন সত্যের সঙ্গে বাঁচলে প্রতিটি মুহূর্তে শান্তি পাওয়া যায়। উপবাস কেবল খাদ্যের জন্য নয়, লোভ, লালসা, ঘৃণা, চুগলি, রাগ ও মন্দ চিন্তারও থাকা উচিত। মন ও শরীরের সম্পূর্ণ প্রচেষ্টা যদি কোনো কাজে ব্যবহার করা হয় তবে সাফল্য নিশ্চিত। ভাগ্যের দরজায় মাথা ঠোকার চেয়ে ভালো কর্মের ঝড় তৈরি করো, দরজাগুলো নিজেই খুলে যাবে। রাগের সময় বিভ্রান্তি জন্মায়, বিভ্রান্তি বুদ্ধিকে ধ্বংস করে। বুদ্ধি নষ্ট হলে মানুষের পতন ঘটে। ঈশ্বর বলেন, তুমি যদি আমার দিকে দেখো, আমি তোমার দিকে দেখব। তুমি যেভাবে আমাকে স্মরণ করবে, আমি সেইভাবেই তোমার কাছে আসব।
প্রতিশোধ নেওয়ার চিন্তা করো না, আরাম করে বসো এবং অপেক্ষা করো। যারা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, শেষ পর্যন্ত তাদের সঙ্গেও খারাপই ঘটবে। জীবনে নিজেকে কারো সঙ্গে তুলনা করো না, যেমন চাঁদ ও সূর্যের তুলনা করা যায় না, কারণ তারা নিজেদের সময়ে আলোকিত হয়। যদি কোনো কাজ করতে গিয়ে ভয় লাগে, তবে মনে রেখো, ভয় একটি সংকেত যে তোমার কাজ সত্যিই সাহসিকতা দিয়ে পূর্ণ। যাদের স্বপ্ন উঁচু এবং উচ্ছল, তাদের পরীক্ষাও ততটাই কঠিন হয়। পাহাড়ের উচ্চতা কখনো তোমাকে এগোতে বাধা দেয় না, বরং তোমার জুতোর ভেতরে থাকা ছোট পাথর তোমাকে এগোতে বাধা দেয়। সেই ছোট পাথর বের করে ফেলো। শুধুমাত্র মৃত মাছ জলের প্রবাহ অনুসরণ করে, যে মাছ জীবিত সে নিজের পথ নিজেই তৈরি করে। তোমার সাহসকে বলো না তোমার সমস্যা কত বড়, তোমার সমস্যাকে বলো তোমার সাহস কত বড়।
সফল সেই নয় যে নিজের শত্রুদের উপর বিজয়ী হয়, বরং সফল সেই ব্যক্তি যে নিজের ইচ্ছাগুলোর উপরও বিজয়ী হয়। যদি কারোর ভ্রান্ত ধারণার কারণে তুমি তোমার স্বপ্নের পথে থেমে যাও, তাহলে সেটি সত্যিকারের স্বপ্ন নয়, এটি কেবল এক ক্ষুদ্র ইচ্ছা। যে মানুষ তোমাকে কাছে থেকে চেনে না, তাদের কথাকে হৃদয়ে নিও না। এগিয়ে যাও এবং কিছু করে দেখাও। জীবনে ভালো মানুষের খোঁজ করো না, বরং নিজেই ভালো হয়ে যাও। তোমার সাথে মিলিত হয়ে হয়তো কারোর খোঁজ শেষ হয়ে যাবে। যদি তুমি উড়তে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, যদি হাঁটতেও না পারো তবে হাঁচড়ে যাও, কিন্তু থেমো না।
একবার গুরু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমাদের মধ্যে একটি বড় যুদ্ধ চলতে থাকে? সমস্ত শিষ্য চুপ ছিল। গুরু বললেন, বাস্তবে সবচেয়ে বড় যুদ্ধ আমাদের ভিতরে দুইটি ভেড়ার মধ্যে। একটি কালো ভেড়া যা ক্রোধ, ঈর্ষা, অহংকার, দুঃখ, অপরাধ, লোভ, চুরি, মিথ্যার ভাষায় কথা বলে। দ্বিতীয়টি সাদা ভেড়া যা আনন্দ, প্রেম, দয়া, চিন্তাভাবনা এবং সদিচ্ছার ভাষায় কথা বলে। এই যুদ্ধের আওয়াজে আমরা আমাদের ভিতরে থাকা শান্তি ভুলে গিয়ে তা অন্য কোথাও খুঁজতে যাই। গুরু বললেন, আমাদের কেউই এই যুদ্ধের আওয়াজ থেকে রক্ষা পায় না। এই যুদ্ধ আমার ভিতরেও চলে এবং তোমাদের ভিতরেও।
শিষ্যরা গুরুর কথা মনোযোগ দিয়ে শুনে জিজ্ঞাসা করল, গুরুজি, এই যুদ্ধে বিজয়ী কে হবে? গুরু বললেন, যে ভেড়াকে তুমি খাওয়াবে সেই জিতবে। খাওয়ানো মানে হল শক্তি বা মনোযোগ। আমরা যে ভেড়ার কথায় মনোযোগ দেব সে বড় এবং শক্তিশালী হয়ে যাবে। সেজন্য সবসময় রাগের আগে দয়া বেছে নেওয়া উচিত, লোভের আগে উদারতার ভাগতরথা এবং ঈর্ষার আগে সদ্ভাবনা বেছে নেওয়া উচিত। এভাবে করলে আমাদের মন নিজেই আনন্দিত হতে শুরু করে। যেমন শরীরকে বিশ্রাম দিলে তা নিজেই সুস্থ হয়ে যায়, তেমনি মনকে আওয়াজ থেকে বিশ্রাম দিলে তা নিজেই নির্মল হয়ে যায়। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আমরা দেখা করব নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।